হ্যালো এভরিওয়ান, Swarupa's diary র নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন বানাচ্ছি হলো cake. তো কেকের ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এটা হবে হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ cake. তো কেকের উপরে এবার একটু আমি চেরি দিয়ে দিচ্ছি, এটা পুরো মিক্সড করে দেব। তো কেকের মধ্যে চেরি কিন্তু আমার ভীষণই পছন্দের, ওই জন্য একটু বেশি করেই দিচ্ছি। তো এবার আমি কেকটাকে দেখো ঢেলে নিচ্ছি পাত্রে। এবার বেকিংটা করতে হবে। ওপর থেকে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম চেরি। তো এবার আমি এটাকে বেকিংয়ের জন্য বসিয়ে দিয়েছি। তো এবারে চলো আমার গোলাপ গাছগুলোকে তোমাদের সঙ্গে একটু দেখা করিয়ে আসি। এই যে আমার একটা ফুল ফুটেছে, তো এখন বেশি ফুল ফোটে না, ওই একটা কি দুটো এরকম, যেহেতু এখন সেরকম সিজন না। এদিকে আমার হলুদ গোলাপ গাছটার খুবই সংকট অবস্থা, এর পাতাগুলো ঝরে গেছে, আর আবার নতুন নতুন মানে ডাল হচ্ছে। যেহেতু শীতকাল আসছে তখন অবশ্যই ফুল ফুটবে, তখন তোমাদেরকে আবার দেখাবো। আর এই যে এদিকে আমার রয়েছে অ্যালোভেরা গাছ, ছোট্ট একটা চারা এনে লাগিয়েছিলাম, সেখান থেকে দেখো কত অ্যালোভেরা হয়েছে, আরও প্রচুর চারা আছে এর পাশে। এদিকে দেখো আমার গুলু বসে বসে দেখছে, নাকটাকে কি অবস্থা করেছে দেখেছো, কালো করে এনেছে। আজকে কেকটা বানানোর আরও একটি উদ্দেশ্য আছে। আজকে যাব হলো আমি একটু মাসির বাড়িতে, আমি আর বোন। তো যেহেতু যাব মাসির বাড়িতে, ওই জন্য আমি একটু ভাবলাম cake বানিয়ে নিয়ে যাই। তাছাড়া বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু cake বানাবো, তো ওই জন্য আজকেই বানিয়ে ফেললাম। তো এই যে আমার cake অলরেডি হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পরে আমি এই যে কেটে নিয়েছি পিস পিস করে, দেখতেই পাচ্ছ।
তো আমি এই যে রেডি হয়ে গেছি, এখন আগে পড়াতে যাব, তারপরে মাসিদের বাড়িতে যাব, পড়িয়ে তারপরে যাব। তো যেখানে পড়াতে যাই ওখান থেকে মাসিদের বাড়ি খুব বেশি একটা না, আর মাসিদের বাড়ি তো পাটুলি, তোমরা মানে আগের অনেক ভিডিওতে বলেছি। তো এখন পাঁচটা বাজতে চললো, চলো দেরি হয়ে যাচ্ছে, একেবারে মাসিদের বাড়ি গিয়ে আবার দেখা হবে। ও আর বোন চলে গেছে, ও স্কুল গেছিলো সকালে, তারপর ওখানে একই স্কুলে মাসির মেয়ে আর আমার বোন একই স্কুলে পড়ে, তো মাসির মেয়ের সাথে ও চলে গেছে, একবার স্কুল করে মাসির বাড়ি চলে গেছে, আর আমি এখন যাচ্ছি। ওকে চলো, এখন আসলাম মাসির বাড়িতে, পড়িয়ে টড়িয়ে আসলাম। এখন সাড়ে ছটা বাজে, বাইরে বৃষ্টি পড়ছিল হালকা হালকা, আমি তাড়াহুড়ো করে আসলাম, তার সঙ্গে স্প্রাইট নিয়ে আসলাম, এই যে cake নিয়ে এসেছি। এখন ফ্রেশ হবো, তারপর তোমার সঙ্গে পরে দেখাচ্ছি। তো এটা এখন একটু ফ্রিজে রেখে দিই, নয়তো মাসির মেয়ে গিয়েছে হচ্ছে পড়তে, ও আসুক তারপর সবাই মিলে খাওয়া খাওয়া দাওয়া হবে। তো ফ্রিজে রেখে দিচ্ছি। এটা হচ্ছে মাসিদের ঘর, অনেকবার দেখিয়েছি তোমাদেরকে। তো এসেছি মাসির বাড়িতে, কিন্তু মনটা ভীষণই খারাপ লাগছে, কারণ জানো গুলুকে বাড়িতে রেখে এসেছি, এখন এসে খালি ওর কথাই মনে পড়ছে। তো কি করছে এখন বাড়িতে, কোথাও ওই জন্য যেতে ইচ্ছা করে না, শুধুমাত্র ওর জন্য। ভেবেছিলাম এখন দু তিন দিন মতো থাকবো, কিন্তু সেটা এত কাছাকাছি বাড়ি তারও উপায় নেই, মনটা পড়ে আছে ওইখানে।
নীল আলোটা হবে তখন একবার আমার বইয়ের দিকে তাকাবি। দেখ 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 দেখবি তো বইয়ের দিকে দেখ।
আমি আর বোন বসে আছি এখন মাসিদের ব্যালকনিতে। মাসি ওদিকে বানাচ্ছে চা, আর এখন রূপসার জন্য ওয়েট করছি, এখনও পড়ে আসেনি ও। চলে এসছে আমার ফেভারিট দুধ চা এবং তার সঙ্গে রয়েছে টোস্ট বিস্কিট। মাসি কিন্তু চাটা বেশ দারুণ বানিয়েছিল। আজ রাতের মেনু হচ্ছে বিরিয়ানি, তো মাসি বানাবে বিরিয়ানিটা। তো এদিকে সেই চিকেনটা রেডি হচ্ছে আর ভাতটা হয়ে গেছে। এটা এমনি বাসমতি চাল না, এটা বাড়িরই একটা ভালো চাল, এটা দিয়েও বিরিয়ানিটা ভালোই হয়। আগের দিন মাসি বানিয়েছিল, সেটাও খেতে ভালোই লাগছিল। এখন আমি করছি ওই কেওড়া জল, গোলাপ জল, তারপর আতর, এগুলো সমস্ত কিছু মিক্সড করছি। এখানে কেশর ভেজানো ছিল দুধে, আর এগুলো মিক্সড করে একবারে বিরিয়ানি লেয়ার করে দিয়ে দেবো। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, কারণ নিম্নচাপ শুরু হয়েছে। দিনটি ছিল হচ্ছে বুধবার, আর এইদিকে দুই হাঁড়ি ভর্তি বিরিয়ানি রেডি হচ্ছে। খাওয়া দাওয়া করে এসে এই যে বসলাম, তোমাদেরকে বিরিয়ানি লুকটা দেখানো হয়নি কারণ ফোনটা তখন চার্জ হচ্ছিল। তো এখন একটু স্প্রাইট নিয়ে বসেছি, যেহেতু বিরিয়ানি খেয়েছি স্প্রাইট তো মাস্ট খেতেই হবে। গুড মর্নিং, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। কাল রাতে বলছিলাম না যে বৃষ্টি শুরু হয়েছে, এই দেখো তার অবস্থা। বাইরে যেহেতু এত বৃষ্টি হচ্ছে, একটা শালিক পাখি এসে মাসিদের উপরে ওঠার জানালার ওখানে এসে বসে আছে। এখন বাজে ওই সকাল দশটা কি সাড়ে দশটা এরকম হবে। তো চারপাশের অবস্থাটা দেখতে পেয়েছো, একদম মানে কালো হয়ে এসেছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি স্নান সেরে এসে ঘরে ঢুকছি, আর দেখতে পাচ্ছ সেই শালিক পাখিটা মাসিদের ঘরের জানালাতে বসে আছে। আর বাইরে চলেছে ভীষণভাবে বৃষ্টি।
স্নান সেরে এসে এই যে বসলাম, বাইরে তো অনবরত বৃষ্টি হয়েই চলেছে, নিম্নচাপ যেহেতু। এখন একটু শোবো, শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটবো। আর আজকে বাড়ি যাচ্ছি না, কালকে একবার বাড়ি যাব, কালকার বিকেলবেলা পড়িয়ে একবারে বাড়ি চলে যাব। তো চলো, আর মাসি হচ্ছে এখন খিচুড়ি রান্না করবে, খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা।
সারাদিনে তারপর আর ভিডিও করিনি, তো এখন একেবারে রাতের ডিনারে তোমাদের সঙ্গে দেখা। তো আজকে হয়েছিল লুচি, চানা আর হচ্ছে সিমুই। তাহলে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।